প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের একশো আঠাশ পৃষ্ঠায় যে কবিতাটি রয়েছে সেটি সম্পর্কে আমরা জানবো। তোমরা একটু মনোযোগ দিবে। এটি জানার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবে, যেন তোমরা এরকম নতুন নতুন তোমাদের জন্য ভিডিওগুলো আমরা প্রোভাইড করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, যেমন দেখো যে আল মাহমুদ বাংলাদেশের আল মাহমুদ বাংলাদেশের প্রধান কবিদের একজন। তিনি উনিশশো ছিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার উনিশ সালে মৃত্যুবরণ করেন। তার উল্লেখযোগ্য কবিতার বইয়ের মধ্যে আছে লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন ইত্যাদি। নিচের নোলক কবিতাটি কবি কাছে কবির কাছে ফুলের কাছে নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে আবৃত্তি করো। তো দেখো এখানে যে নোলক কবিতাটি রয়েছে সেটি সম্পর্কে আমরা আজকে জানবো। যে নোলক কবিতাটি লিখেছে আল মাহমুদ। যে আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বিয়ের বাঁকে, সাদা পালক বকরা দেথায় পাখি ছড়িয়ে থাকে। জল ছাড়িয়া দল হারিয়ে গেলাম বনের দিক, সব বনের সবুজ বনের হরিৎ দিয়ে করে যে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে গর্তে গর্কে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ। সবুজ সবুজ চুলে ফুল পিঁধেছি, নোলক পরি না তো, ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। দেখো এখানে যে শব্দার্থগুলো রয়েছে তোমরা এটা পড়বে। এরপর দেখো যে এখানে বলছে কবিতা বুঝি, বুঝে লিখি। নোলক কবিতাটি পড়ে কি বুঝতে পারলাম তা এখানে তোমাদের নিজের অভিমতটি এখানে তোমরা লিখতে পারো। আশা করি তোমরা এখানে পারবে। কবিতাটি একটু মনোযোগ দিয়ে পড়ো, তাহলে এখানে তোমাদের নিজের মতো এখানে এটি তোমরা পূরণ করতে হবে, করতে পারো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।